বন্ধুরা নমস্কার, আশা আছে আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হবে ওটা হচ্ছে Nocturnal Enuresis, রাত্রিবেলা বাচ্চাদের খুব বেশি পেচ্ছাপ হওয়া, বেড ওয়েটিং যাকে সামান্য ভাষাতে বলা যায়। বাচ্চাদের মধ্যে এটা কিন্তু খুবই আম, বেশিরভাগ পাঁচ থেকে বারো বছরের বাচ্চাদের মধ্যে। আইয়ে আমি আমরা জানি, আসুন আমরা জানি এর কারণ আর উপায় কি আছে, আর হোমিওপ্যাথি উপচারের মধ্যে হোমিওপ্যাথিক ওষুধ কতটা কাজ করে, তাদের পোটেন্সি কী হওয়া উচিত এবং কতবার দেওয়া উচিত। কারণ হচ্ছে ব্ল্যাডার, ইউরিনারি ব্ল্যাডার ক্যাপাসিটিটা ছোটো হয়ে যাওয়া, ডিপ স্লিপ, খুব নিদ্রা থাকে, চিন্তা থাকে, স্ট্রেস আর অ্যাংজাইটিতে ভোগে বাচ্চা। হয়তো বাবা বকে দিল, মা বকে দিল, সেটা নিয়ে একটা তাদেরও টেনশন হয়ে যায়। জেনেটিক টেন্ডেন্সি, ফ্যামিলির মধ্যে hereditary problem, urinary tract infection কিংবা কনস্টিপেশন, পায়খানা ক্লিয়ার না হলে যা হয়, হরমোনাল অসন্তুলন, low A D H hormone at night. সামান্য উপায় কি আছে? শোয়ার আগে, ঘুমাবার আগে লিকুইড জল, দুধ বাচ্চাকে কম দেবেন। ঘুমাবার আগে বাচ্চাকে পেচ্ছাপ করান। দিনে পর্যাপ্ত জল দিন যাতে শরীরটা হাইড্রেটেড থাকে, ডিহাইড্রেটেড না হয়। বাচ্চাকে বকা কিংবা উল্টোপাল্টা বলা কখনো করবেন না, এটাতে বাচ্চা কিন্তু লজ্জা পায়। যদি বাচ্চা খুব নিদ্রা থাকে, বাচ্চাকে হালকা করে জাগাবেন, টানাটুনি করবেন না, বকবেন না, আর সব সময় খেয়াল রাখবেন যাতে পেট পরিষ্কার হয়। আসুন আমরা দেখি হোমিওপ্যাথিক ওষুধ এর মধ্যে কতটা কাজ করে আর কি কি ওষুধ লাগে।
এর জন্য আপনাকে কিন্তু কোনো যোগ্য হোমিওপ্যাথিক ডাক্তারকে সম্পর্ক করতে হবে এবং তাদের কাছ থেকে ওষুধ নিয়ে বাচ্চাকে সবসময় খাওয়াতে হবে। কমসে কম পাঁচ থেকে ছ মাস ওষুধ খাওয়াবেন, ডাক্তারের সঙ্গে রেগুলার সম্পর্ক রাখবেন। আসুন আমরা জানি ওষুধের নাম আর তার কীভাবে দিতে হয়, তাদের লক্ষণটা কী আছে। প্রথম যে ওষুধ হচ্ছে ওটা হচ্ছে কস্টিকাম থার্টি। বাচ্চা অনেক ভাবুক হয়, ভয়াতুর হয়, ভয় পায়, ঠান্ডা পেলেই পেচ্ছাপটা বেরিয়ে যায়। নেক্সট ওষুধ হলো আমাদের ক্রিওজোট। বাচ্চা খুব গভীর নিদ্রায় থাকে এবং সেই সময় পেচ্ছাপ করে দেয়, পেচ্ছাপের মধ্যে দুর্গন্ধ আসে। সিপিয়া থার্টি, ফিমেল চাইল্ড, যদি আলস্য ভাব কিংবা সব সময় রাগে রাগারাগি, ছোটো ছোটো কথাতে রেগে যায়, তাহলে সিপিয়া কিন্তু খুব ভালো কাজ করে। সালফার, সালফার থার্টি, বাচ্চা খুব সুস্থ হয় এবং তার খুব গরম লাগে, সকালবেলার দিকেই ও কিন্তু পেচ্ছাপ করে দেয়। ইকুইজেটাম থার্টি, বারবার পেচ্ছাপ করা এবং পেচ্ছাপ করা ইচ্ছে, ব্ল্যাডারটা ইউরিনারি ব্ল্যাডারটা কমজোর হয়, তখন ইকুইজেটাম থার্টি দু ফোঁটা কিংবা তিন ফোঁটা দিনে দুই থেকে তিনবার দেবেন। এছাড়া বেলাডোনা আছে, বেলাডোনা থার্টি, হঠাৎ ঘুম, ভয় পেয়ে জ্বর হয়ে গেল এবং জ্বরের মধ্যে পেচ্ছাপ করে দিচ্ছে, তখন বেলাডোনা থার্টি কিন্তু খুব ভালো কাজ করে। ডোজেস থার্টি পোটেন্সি দিনে দুই থেকে তিনবার, কিংবা যদি বড়ি নেন তিরিশ নম্বর বড়ি, তাহলে পাঁচটা বড়ি আপনি বাচ্চাকে হাফ থেকে হাফ কাপ জলে গুলে দিয়ে দুই থেকে তিনবার দিতে থাকবেন। যদি বাচ্চা ভালো হতে থাকে তাহলে কিন্তু ধীরে ধীরে বন্ধ করবেন, হঠাৎ বন্ধ করবেন না। বাচ্চাটাকে কখন আপনি দেখাবেন ডাক্তারকে? যদি বাচ্চা আপনার সাত বছর থেকে বড় হয়, তার সত্ত্বেও বারে বারে পেচ্ছাপ করে, বিছানাটা নোংরা করে দিচ্ছে, দিনের বেলাও পেচ্ছাপ হয় কিংবা ব্যথা হয়, বারে বারে ইউরিন ইনফেকশন কিংবা কবজ হয়ে যায়, পায়খানা ঠিকভাবে হয় না। বন্ধুরা, এই সমস্যা থেকে নিজাত পেতে গিয়ে আপনাকে হোমিওপ্যাথিক ওষুধ অ্যাওয়ারনেসের জন্য আমি আপনাকে জানিয়ে দিলাম, কিন্তু বাচ্চাকে আপনাকে হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে নিয়েই যেতে হবে এবং তাকে দেখান। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা কাইন্ডলি আপনাদের প্রিয়জনকে, যাদের বাড়িতে বাচ্চা আছে, তাদেরকে আপনি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.